পরিস্থিতি কেমন মনে হচ্ছে আর কোথাও বা কোনো শঙ্কা প্রকাশ পেয়েছে কিনা?
আপনি ইতিমধ্যে লক্ষ্য করেছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কিছু ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। অনেক বিগত দিনে যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, যারা বিভিন্ন দাগি খুনি হিসেবে পরিচিত, তাদেরকে ইদানিং এলাকায় আনাগোনা করতে দেখা যাচ্ছে। এজন্যই শঙ্কা হয় যে আসলেই নির্বাচনটা যে আমরা মানুষকে যে প্রতিশ্রুতি দিচ্ছি বা তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টারা যে প্রতিশ্রুতি দিচ্ছে সেই অনুযায়ী হবে কিনা, এই ব্যাপারে আমার সন্দেহ। আর সর্বোপরি গোপালগঞ্জের মানুষ বিগত দিনগুলোতে আসলে ওইভাবে ভোট দেওয়ার ক্ষেত্রে তাদের সঠিক মতামত দেওয়ার ক্ষেত্রে তারা বিভিন্ন সময় বিভিন্ন চাপে থাকলেও এবার তারা সিদ্ধান্ত নিয়েছে যে যদি তারা নির্ভয় নির্বিঘ্নে কোনো বাধাহীনভাবে ভোট কেন্দ্রে যেতে পারে তাহলে তারা এবার একটা সঠিক সিদ্ধান্ত নেবে।
অগ্রাধিকারের ভিত্তিতে কোন কাজটি আগে করবেন আপনি নির্বাচন হলে?
আমি যদি আমাদের এই ভোটারদের পক্ষ থেকে ভোটের মাধ্যমে নির্বাচিত হই, সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো বেকারত্বদের জন্য বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে বা বিভিন্ন কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে। ইদানিং আপনি খেয়াল করেছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে ডিক্লেয়ার করেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে আগামী দেড়শো দিনের মধ্যেই আট লক্ষ লোককে চাকরি দেওয়া হবে। পাশাপাশি এই কারণেই আমি এটার গুরুত্ব দিব যে আজকে আমাদের এই অঞ্চলে অনেক মানুষ যারা শিক্ষিত বেকার রয়েছে, তারা বিভিন্নভাবে ফ্রাস্ট্রেশনে ভুগছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন আজে বাজে কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে যাচ্ছে, বিশেষ করে মাদক। মাদক মুক্ত কাশিয়ানী মুকসুদপুর করাই আমার প্রধান লক্ষ্য।
এই এলাকায় তো রেল আছে, নদী আছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হিসাবে আপনি কিছু করতে চান কিনা?
আপনি ইতিমধ্যে আমি কিন্তু আমাদের এই অঞ্চলে দুটি আমার নির্বাচনী আসন কাশিয়ানী মুকসুদপুরের দুটি রেল স্টেশন রয়েছে। এই দুটি রেল স্টেশন যাতে খুব দ্রুত এখানে ট্রেনের যাত্রা বিরতি হয়, আমাদের এই অঞ্চলের প্যাসেঞ্জাররা বা এই অঞ্চলের অধিবাসীরা যাতে রেলের আধুনিক যে সুযোগ সুবিধা সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারে, আমি ইতিমধ্যে রেল সচিবের সঙ্গে দেখা করেছি, রেলের ডিজিএম এর সঙ্গে, রেল রেল জিএম এর সঙ্গে কথা বলেছি।
আমার আঙুল ঢুকে যায় না, ওয়াইড লেন্স।
তারা আমাকে আশ্বস্ত করেছে যে অতি দ্রুত তারা এই অঞ্চলে যাতে আমাদের এই কাশিয়ানী মানুষ রেল সেবা পায় সে ব্যবস্থা তারা করবে। তার পাশাপাশি যে জিনিসটা আপনি বললেন যে আসলে ঢাকার থেকে আমাদের এই অঞ্চলে আমার এই নির্বাচনী আসনের দূরত্ব একশো পাঁচ দশ কিলোমিটার, আবার মোংলা বন্দর থেকে আমাদের এখানে দূরত্ব ওইরকম একশো একশো কিলোমিটারের মধ্যে। পাশাপাশি সাতক্ষীরা বর্ডার থেকে আমাদের এই অঞ্চলের দূরত্ব এরকম দেড়শো দুশো কিলোমিটার মধ্যে। এ কারণেই একটা মিডিল সেন্টার। আমি কি কারণে বিগত ষোলো সতেরো বছর এখানে কোনো ইন্ডাস্ট্রিয়াল জোন হয়নি আমি জানি না, বাট আমি চেষ্টা করব যে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে আমাদের একটা এই এইখানে একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলার জন্য, যাতে আমাদের এই অঞ্চলের শিক্ষিত বেকার যারা রয়েছেন তাদের কর্মসংস্থানের সৃষ্টি হয়।
ধন্যবাদ।